এই ওষুধ খেলে এই ওষুধ খেলে আপনাদেরকে একদম বিছানায় ঝড় তুলতে পারবেন। ঝড় তোলা মানেটাই একদম স্ত্রীদের সাথে অনেকক্ষণ ধরে আপনারা লাগাতে পারবেন। কেমন লাগাতে পারবেন চলুন, আপনারা হস্তমন করে করে হরমোনটা পাতলা করে ফেলেছেন, একদম টাইমিং পাচ্ছেন না, তা আপনারা কীভাবে টাইমিংটা পাবেন? দেখুন, আপনারা এই ভিডিওটাকে একদম স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু অংশ মিস করে যাবেন। আর এই ক্যাপসুলটা কিনে খেয়ে আর আমার কমেন্ট বক্সে আপনারা বলবেন যে কেমন ক্যাপসুল। এই ক্যাপসুলটার নাম হলো my dear X capsule. My dear X capsule দেখছেন, এটা কুড়ি পিসের একটি ক্যাপসুল। এটা কীভাবে খেতে হবে, কোথায় পাবেন, এর কাজ কি, এর সাইড এফেক্ট আছে কি না, এ টু জেড কমপ্লিট আজকে আপনাদেরকে শেয়ার করব। তো আপনারা ভিডিওটাকে কেটে কেটে দেখবেন না। দেখুন, এখানে হচ্ছে my dear X capsule লেখাই আছে, টাইমিং লেখা আছে, কী কী দিয়ে তৈরি তার কমপ্লিটটা দিয়েছে এখানে। তারপর দেখুন এখানে কী কী দিয়ে তৈরি একদম ডিটেলস দিয়ে রেখেছে অলরেডি। সম্পূর্ণ ফেন্স আয়ুর্বেদিক প্রোডাক্ট, এর কোনো সাইড এফেক্টের ভয় নেই, একদম সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট কিন্তু। এবার দেখুন, এটাকে কুড়ি পিসের তো ক্যাপসুল, আর এখানে দাম খুব সামান্য, মাত্র দুশো কুড়ি টাকা দাম আছে, মাত্র দুশো কুড়ি টাকা এমআরপি দাম, দুশো কুড়ি টাকা এমআরপি দাম আছে। আর এখানে দেখুন যে আপনাদেরকে বাংলায় দেখাচ্ছি, দেখুন যে ধরুন হরমোন পাতলা আছে, শীতলতা হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি বীর্য পড়ে যাচ্ছে, টাইমিংটা পাচ্ছেন না, একটুতে আপনারা স্ত্রীদের কাছে সহবাস করতে যাচ্ছেন, লাগাতে চাইছেন, কিন্তু একটুকুনি একটুকুনি পড়ে যাচ্ছে, আর প্যানিস কিন্তু হিট হচ্ছে না দীর্ঘদিন ধরে, বা একটু পরেই আপনারা ফের সহবাস করতে চাইছেন, কিন্তু প্যানিসটা কিন্তু হিট হচ্ছেই না। কিন্তু আপনাদেরকে বেশ কোয়ালিটি প্রোডাক্ট আজকে আমি শেয়ার করছি, কিন্তু এটা কেনার আগে অরিজিনাল টেকমার্কটা দেখে তবে কিনবেন ফ্রেন্ডস, কেন বাজারে কিন্তু নকল থেকে সাবধান দূরে থাকবেন আপনারা। যাদের শীতলতা, প্যানিস দুর্বলতা বা হরমোন পাতলা, বীর্য পাতলা হয়ে গেছে, বীর্য গাঢ় করতে সাহায্য করবে, আর দীর্ঘ সময় ধরে আপনারা লাগাতেও পারবেন। চলুন বোতলটা ফাইলটা কেমন দেখতে হয় আর এর ডিটেলসটা আপনারা দেখে নিন, একদম কীভাবে তৈরি আছে, কী কী কাজ আছে তার ডিটেলসটা এখানে আছে অলরেডি, একদম হান্ড্রেড পারসেন্ট এটা আয়ুর্বেদিক। তা দেখুন আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, বিছানায় তো ঝড় তুলবেই তুলবে। দেখছেন ক্যাপসুলটা ঠিক এই যে my dear X, ঠিক এরকম ক্যাপসুল হবে, দেখেছেন। আর এতে কুড়ি পিসের ক্যাপসুল আছে, ডেলি একটি করে ক্যাপসুল, বা আপনাদেরকে রাতেরবেলা খাওয়া দাওয়ার পরে খেয়ে নেবেন, খেয়ে আর খাটের উপরে খাট ভাঙা শুরু করে দেবেন। আর লাগাতে একদম আধা ঘন্টার থেকে এক ঘন্টা আপনারা লাগাতে পারবেন। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম টাইমিং দেবে তো দেবে, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আর যদি বলা এর কোনো সাইড এফেক্ট যে খেলে মাথা ঘুরবে বা গা গলাবে বা গ্যাসের প্রবলেম হবে, একদম কোনো প্রবলেম হবে না। তা আজকে ফ্রেন্ডস এই ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। আর এই প্রোডাক্টটাকে নিতে গেলে আপনাদেরকে অনলাইনে আপনারা দেখবেন, যদি না পান তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে আমার নাম্বারটা দেওয়া থাকবে, আপনাদের মতামত জানাবেন যে এই ক্যাপসুলটা কেমন রিভিউ করলাম। তা ফ্রেন্ডস আজকে ভিডিওটা এই পর্যন্ত করে শেষ করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।